আল্লাহ কোথায় সম্পর্কে হানাফি দেওবন্দি আলেমরা বলে থাকে আল্লাহ আরশের উপরে, উপরেও না আবার সর্বোচ্চ না। মুসলমানদের আকীদা এই দুটির একটিও না। তারা বলে মুসলমানদের আকীদা হলো আল্লাহ স্থান থেকে মুক্ত, না তিনি এক স্থানে আছেন না সব স্থানে, তিনি সকল স্থানের ঊর্ধ্বে। তিনি এখনও তেমন আছেন যেমন তিনি স্থান বা আরশ সৃষ্টির আগে যেমন ছিলেন। এই আকীদা কোরআন হাদিসের আলোকে সঠিক কিনা,
আসলে এই যে মানে বিষয়গুলো, এগুলো ইদানিং এগুলো নিয়ে এত বেশি আলোচনা হচ্ছে, এটাও কিন্তু এটা আপনার গুমরাহি। এগুলি তো এই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইস্তাওয়া আল আরশ আর রহমান ইস্তাওয়া আল আরশ, কোরআন মজিদে বহু জায়গায় আছে। অতীতের ওলামায়ে কেরাম আমরা যাদেরকে অনুসরণ করি, তারা কি এগুলো নিয়ে এত বিশ্লেষণ করেছে?
বিচার বিশ্লেষণ করেছেন কিনা?
এত বিচার বিশ্লেষণ করেন নাই।
করেননি,
ইমাম মালিক রাহিমাহুল্লাহ সোজা বলে আল ইস্তেওয়া মালুম, ইস্তেওয়া জিনিসটা আমরা জানি কি জিনিস, বোঝা যায়।
বোঝা যায় ক্লিয়ার।
ওয়াল কাইফু মাজহুল, তার ধরনটা আমরা জানি না। আল ইমান বিহি ওয়াজিব, যেহেতু এটা আসছে
তা আমরা এটাকে বিশ্বাস করি,
আমরা এটা বিশ্বাস করে জানবো, অবশ্যই বিশ্বাস করতে হবে।
যেহেতু আসছে টেক্সটে আছে,
আর ওয়াসুয়াল আনহু বেদা, এইগুলি সব বেদাত, এখানে না ওখানে থাকলে কিভাবে, এগুলি সব হচ্ছে বেদাত।
বেদাতি প্রশ্ন,
আহলে সুন্নাত ওয়াল জামায়াতের কথা হচ্ছে আল্লাহ নিজের পরিচয় যে সমস্ত শব্দ ব্যবহার করেছেন, এগুলো যে অর্থ বহন করে আমরা সেই অর্থে বিশ্বাস করব, কিন্তু ধরনটা কি সেই ধরন নিয়ে আমরা কোনো আলোচনাই করব না, আলোচনাই করব না।
বিশ্বাস করব,
আমি যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাত আছে। এখন ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তার আল ফিকহুল আকবরে বলছেন, লা ইয়াকুলু আন ইন্না ইয়াদাল্লাহি নি'মাতুহু ওয়া কুদরাতুহু, যে ইয়াদুল্লাহ আল্লাহর হাত বলতে আল্লাহর কুদরত, আল্লাহর নিয়ামত বলা যাবে না।
এটা যাবে না।
তার জন্য হাত, তার জন্য যেভাবে থাকা উচিত।
আল্লাহ হাত বলেছেন, আমরা হাতই বলবো, ধরন জানি না আমরা।
হাতে বলবো। এখন আপনি হাত বললেই আমি কেন এটাকে আপনার আমাদেরকে অভিযুক্ত করবেন আমরা মুজাসসিমা, আল্লাহ শরীর আমরা দেহবাদী বানাইছি, আমরা মুশাব্বিহাত, আমরা সাদৃশ্য দিচ্ছি।
দেহবাদী বানাচ্ছে, সাদৃশ্য অবলম্বনকারী,
তা আপনার বাড়িতে তো হাঁস আছে, মুরগি আছে, আপনিও আছেন, তা আপনার দুই পা হাঁসের দুই পা, এখানে কি আপনি দুই পা, আপনার দুই পা হাঁসের দুই পা কি এক হয়ে গেল? তাসবিহ হলো, সাদৃশ্যতা হলো? আপনার বাড়িতে বিশাল সাইজের একটা ষাঁড় আছে, 1.5-2 লাখ টাকা ষাঁড়, আবার বিড়ালও আছে, তো বিড়ালেরও চারটা পা, ষাঁড়েরও চারটা পা, তা আপনি চার পায়ের কারণে কোনো সাদৃশ্যতা হইল?
মোটেই না।
বিড়ালের পা বিড়ালের মতো, ষাঁড়ের পা ষাঁড়ের মতো।
সারে মতো আল্লাহর পা আল্লাহর পা আল্লাহর মতো,
তাহলে আমার অস্তিত্ব আছে, আল্লাহর অস্তিত্ব আছে, তো এখানেও তাসবিহ হইতে পারে।
না, আল্লাহকে এইভাবে টানাটানির দরকার নেই। আল্লাহ আল্লাহ, তিনি খালেক, তিনি রব্বুল আলামিন, তারপরে তিনি মুহিতুন বিকুল্লি শাই, সব কিছুকে তিনি বেষ্টন করে আসেন।
জি জি, বেষ্টন করে আছেন
অতএব তার তুলনা তার মতোই, লাইসা কামিসলিহি শাই, তার মতো কিছু, তার তুলনা তিনি নিজেই।
তিনি নিজেই।
অতএব তিনি, তবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা বলেছেন এর বাইরে যাওয়ার কোনো সুযোগ নেই। আল্লাহ বলছেন ইউদাব্বিরুল আমরা মিনাস সামা, তিনি আকাশ থেকে সব কিছু নিয়ন্ত্রণ করেন।
দেখেন
আমিনতুম মান ফিস সামাই আন ইউসিফা বিকুমুল আরদ, তোমরা কি তার থেকে নিরাপদ হয়ে গেছো যিনি আকাশে আছেন? তো এগুলিকে আপনি কি ব্যাখ্যা করবেন? এগুলিকে আপনার ব্যাখ্যা করতে গেলে সমস্যা করবেন। তাহলে আমরা কি বলবো? আল্লাহ কোরআন মজিদে একাধিক জায়গায় বলেছেন তিনি আরশে আপনার ইস্তাওয়া অধিষ্ঠিত, একাধিক জায়গায় তিনি বলেছেন তিনি আকাশে আছেন, আসমানে আছেন।
আসমানে আছেন, মানে ঊর্ধ্বে আছেন।
অতএব তার থাকাটা কেমন তিনি ভালো জানেন। এর অর্থ এটা না আমরা তাকে স্থানের সাথে সীমাবদ্ধ করে ফেলছি।
অনেকে
তবে আল্লাহ সর্বত্র বিরোধ একটা কুফরি কথা। এবার আমি দায়িত্ব নিয়ে দৃঢ়তার সাথে বলছি, যারা বলবে আল্লাহ সর্বত্র, এটা কুফরি আকীদা, এবং এই কথা যদি মনে প্রাণে বলে থাকে সে কাফের।
আচ্ছা, না আল্লাহ আরশের উপরেই আছেন, এটা আল্লাহ যেহেতু বলেছেন প্রকাশ্যে, আমরা সেটাই বলতে পারি, আমরা জানি না সেটা আসলে।
কিভাবে আছেন তিনি জানেন, আমরা জানি না।
কিন্তু আল্লাহ কোনো
এবং আর সৃষ্টির আগেও তিনি ছিলেন, কিন্তু যেহেতু তিনি বলছেন তিনি প্রথম।
আগে পরে তো আউয়াল, তিনি প্রথম।